আসলে এরকম কোনো মন্তব্য করতে পারতেছি না, যেখানে আমরা মনে করি যে যেহেতু একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, এখানে কিছু করার নেই, বা এখন তাদের পাশে আমরা আছি এবং অল বাংলাদেশে যত মানুষ আছে তাদেরকেও পাশে থাকার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনারা কতজন এসেছেন আজকে এখানে?
আমরা এখানে ৩০০ জনের উপরে আছি, আরও আসতেছে।
আপনাদের রক্ত কি নিবে এমন কিছু ভিতরে গিয়ে আপনারা যে
আসলে আমাদের গুরুমারা গিয়েছে ভিতরে, তারা কথা বলতেছে, আশা করি যে জানা যাবে।
জনগোষ্ঠী এসেছি, আমরা এখানে রক্ত দেওয়ার জন্য এসেছি। আমরা এসেছি ঢাকার হিজড়ারা, ঢাকার মগবাজার থেকে এসেছি। আমরা এখানে যত মানুষের রক্ত লাগবে সবাইকে দেবো। আমাদের যদি মৃত্যু হয় হোক, আমরা তারপরও মানুষকে বাঁচাবো। শিশুরা যে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং কি বাবা মা কার কার ভাই কার মা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা সবার পাশে দাঁড়াতে চাই। আমরা সব হিজড়া অ্যাক্সিডেন্ট হয়েছে। আজকে হয়তো আমার হলে আমরা পাবলিককে পেতাম না কাছে, কিন্তু পাবলিকের জন্য আমরা সব সময় তাদের পাশে যাওয়ার জন্য রাজি, আমরা মরতেও রাজি আছি।
সর্বদা তাদের পাশে আছি।
আপনারা আমাদের অন্য চোখে দেখলে কি হবে, কিন্তু আমরা পাবলিককে অন্য চোখে দেখি না, তখন আমরা মানুষ, তাই না? আল্লাহ তো আমাদের মানুষ হিসাবে বানিয়েছে। আপনারা পাবলিকদের একটা কথা বলে, আপনারা কেউ আমাদের খারাপ চোখে দেখবেন না। আমরা হিজড়া, আমরাও মানুষের পাশে দাঁড়াতে চাই। আপনারা আপনাদের ভালো চোখে দেখবেন, আপনাদেরও ভালো হবে, তাই না? আমাদের তো বউ নাই, বাচ্চা নাই, মা নাই, ফ্যামিলি নাই। আমরা তো একটা ফ্যামিলির মানুষ, তাই না? আমরা তো মানুষ হয়ে জন্ম নিয়েছি। তো আপনাদের কাছে এটাই আমার কথা। আর কোনো।